আলি সাইয়্যিদিনা। জোরে কন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাইলে বাজান, আজকের এই মাহফিল কিসের মাহফিল? ওলি আল্লাহর মাহফিল। কিসের মাহফিল? এখন এই মাহফিলটার মধ্যে আসি আমরা। এই মাহফিলের মধ্যে এসে যদি আমাদের অন্তরে হিংসা সৃষ্টি হয়, আরেকজন মানুষকে ধ্বংস করার মন মানসিকতা সৃষ্টি হয়, আরেকজন মানুষ সে অন্য ধর্মর হোক বা নিজের ধর্মের হোক না অন্য পার্টির হোক, তার উপরে যদি আমরা ক্ষিপ্ততা হই, তাহলে এসব মাহফিলের প্রয়োজন আছে নি? জাররা পরিমাণ, একটা জাররা, একটা শস্যরে যদি 70 ভাগ করা হয়, তাহলে তাকে এক জাররা বলা হয়। তাকে ক জাররা বলা হয়? এই এক জাররা পরিমাণ, এখানে এই এক জাররা পরিমাণ যদি হিংসা হৃদয়ে থাকে, তাইলে আপনার কোনো আমল এবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতা হবে না। আর এখন বর্তমানে এই মাহফিল মজলিস এগুলো বন্ধ হয়ে যাবে, আর বেশি সময় নাই। কেন হবে? আজকে এই মাইকটা পেয়ে এমন বিষ মানুষের অন্তরে ঢুকাচ্ছে, এখন মানুষে মানুষে হানাহানি শুরু হচ্ছে। অথচ এসব মাহফিল মজলিসে, মিলাদ মাহফিলে এসে মানুষ হৃদয়কে শীতল করবে, আল্লাহ আল্লাহ রাসূল মুখী হবে, ঠিক না বেঠিক? আর এসব মাহফিল থেকে এমন শিক্ষা নিচ্ছে। ওই দিন দেখলাম এই একটা ভিডিওর মধ্যে এক বদমাইশ, সে স্টেজে লাঠি নিয়ে গেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমাদের মুখ থেকে এরকম ভাষা কেন আসবে? আমাদেরকে দেখে, আমাদের আচার আচরণ দেখে একটি মানুষ সহজ সরল পথে আসবে, আল্লাহ আল্লাহ রাসূল মুখী হবে, ঠিক না বেঠিক? তাইলে এখন যারা আল্লাহ আল্লাহ রাসূল মুখী হইয়া আছে, কই তুমি তো একটা হিন্দুর সমাজে গিয়ে, একটা খ্রিস্টানদের সেমিনারে গিয়ে তো এসব বক্তৃতা দাও না। যারা আল্লাহ আল্লাহ রাসূল মুখী আছে, তাদেরকে এমন কিছু বলো, তারা যেন আরো বেশি আল্লাহর মহব্বত হৃদয়ে প্রবেশ করে, ঠিক না বেঠিক? তারা যেন আরো বেশি রাসূলের মহব্বত হৃদয়ের মধ্যে কি করে, প্রবেশ করায়। এমন কিছু কথাবার্তা উপস্থাপন করো, যে কথাবার্তাগুলো শুনে মানুষের ভুল ত্রুটিগুলা কেটে, দিলের পর্দাগুলা কেটে মানুষ আরেকটু কি হবে, সুপথগামী হবে। এখন যারাই আল্লাহ আল্লাহ রাসূল মুখী হইছে, নামাজমুখী হইছে, রোজামুখী হইছে, হজমুখী হইছে, অলি আল্লাহমুখী হইছে, তাদেরকে যারা বিভ্রান্তি করতেছে, এদের সম্পর্কে আল্লাহ বলে, عتل بعد জালিম, এটা আল্লাহর গালি। কার গালি? তাই আল্লাহর এই এসব থেকে আমাদের সবাইকে, আমাদের সকলের ইমানকে হেফাজত রাখতে হবে। কেন এদের থেকে দূরে থাকতে হবে। আজকের সমাজের মধ্যে এই যে ইয়ং ইয়ং ছেলেদের মধ্যে যে একটা বিদ্বেষ ছড়াচ্ছে, এই ছেলেগুলা যে এই যে রাসুলমুখী হইছে, অলি আল্লাহমুখী হইছে, এই যে মাহফিলে আসি বসছে, এদেরকে আপনি, এরা একটা ক্লাসে যেহেতু আসছে, আমরা শিক্ষক, এখানে যেহেতু আপনারা আসি বসছেন, আমি আপনাদের জন্য এখন কি, যেহেতু আমি টিচিং দিচ্ছি, আমি কি শিক্ষক, ওস্তাদ, তাহলে আমার কথাবার্তা শুনে আপনাদের হৃদয় আরো ঊর্ধ্বমুখী হবে, আল্লাহ আল্লাহ রাসুলের প্রেমমুখী হবে, অলি আল্লাহর প্রেমমুখী হবে, ঠিক না বেঠিক? এখন এখানে এসে আমি যদি এমন অ্যাঙ্গেলে কথা ঢুকাইয়া দিই, এই কথার বিষে তো আপনি সমাজে যাই মারামারি করবেন, আপনি পাড়া প্রতিবেশীর সাথে ঝগড়া করবেন জায়েজ নাজায়েজ নিয়ে, অমুক হুজুরে কইয়া গেছে, অমুক হারামজাদায় কইয়া গেছে, অমুক গাবগাছি কইয়া গেছে, অনেক অমুক গাবগাছি ফতুয়া দিছে, অমুক হারামজাদায় কইছে। কারণ আপনি তো হারামজাদারে মানেন, গাবগাছিরে মানেন, আপনি কোরআন হাদিস মানলেন কই? অথচ কোরআনে স্পষ্ট যেগুলো বলতেছে আমরা সেগুলো মানতেছি না। আজকে ডাইরেক্ট ডাইরেক্ট এভাবে আজকে সমাজের মধ্যে কি ছড়াচ্ছে। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন সবার আগে আমাকে যেন বুঝার তৌফিক দান করে, সকলে বলি আমিন। আর আমার সাথে সাথে আপনারা যেন বুঝতে পারেন, সকলে বলি আমিন। ইয়া নবী সালাম
আলাইকা,
ইয়া রাসূল সালাম।